আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকে এখানে উপস্থিত হওয়া এবং দিন সম্পর্কে কিছু শোনার ও শেখার তৌফিক দান করলেন। তাই আসুন আমরা আল্লাহ শুকর আদায়ের জন্য বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত অসংখ্য দুরূদ ও সালাম বর্ষিত হোক তারই প্রেরিত রাসূল আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাতৃমণ্ডলী, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে চাই তাহলেই যে আমরা এখন যে সময় অতিবাহিত করতেছি এটা ফেব্রুয়ারি মাস। এ মাসের 14 তারিখ, এটাকে বলা হয় ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস। তো এই যে ভালোবাসা, এটা কি, বা ইসলামের দৃষ্টিতে এই ভালোবাসা চলবে না চলবে না, বা আরও সহজভাবে যদি বলা যায় যে ভালোবাসাটা ভালো না খারাপ, কি বলেন, ভালোবাসা ভালো না খারাপ?
ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য।
জি, মাশাআল্লাহ। তো ভালোবাসা এটা এমন একটা বিষয় যে এটা কোনো মানুষের নিয়ন্ত্রণে নেই, হাতে নেই, ইচ্ছাধীন নয়। আপনি চাইলেই কাউকে ভালোবাসবেন, কাউকে ঘৃণা করবেন, বিষয়টা এরকম নয়। এটা মানুষের মনের বিষয়, মন থেকে এটা হয়, ভালোবাসাটা মন থেকে হয়। এর পিছনে নানান রকমের কারণ থাকতে পারে। ভালোবাসার ক্ষেত্রে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, এর পিছনে নানান রকমের কারণ থাকতে পারে। কিন্তু আমরা বলতে চাই যে ইসলামের দৃষ্টিতে এই ভালোবাসাটা কি, কতটুকু ভালো কতটুকু মন্দ। কোরআনে কারীমে সূরা আলে ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
যে আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলে দাও যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা আমার আনুগত্য করো, অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।
ভালোবাসি,
আর আল্লাহ যখন তোমাদেরকে ভালোবাসবেন তখন কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন।
মাফ করে দেন।
আল্লাহু গফুরুর রহিম, এবং তিনি ক্ষমাশীল। তো তাহলে দেখা যাচ্ছে যে এই ভালোবাসার কথা কোরআনে আছে, কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। তাহলে কোরআনে যেহেতু আছে, নিঃসন্দেহে এটা ভালো এবং এটা বৈধ। তবে এই ভালোবাসাটা তার বৈধতা নির্ভর করে প্রয়োগের উপরে, ব্যবহারের উপরে। আপনি কাকে ভালোবাসতেছেন, কেন ভালোবাসতেছেন, এর উপরে। স্বাভাবিকভাবে ভালোবাসাটা দুই ধরনের, একটা তাবিঈ মানে স্বাভাবিক ভালোবাসা, আরেকটা সর্বোচ্চ ভালোবাসা। স্বাভাবিক ভালোবাসাটা হলো যে আপনি আপনার পিতামাতাকে ভালোবাসেন, সন্তান সন্ততিকে ভালোবাসেন, স্ত্রীকে ভালোবাসেন, আত্মীয় স্বজনকে ভালোবাসেন, বন্ধুবান্ধবকে ভালোবাসেন, কি বলেন?
জি,
এটা স্বাভাবিক ভালোবাসা এবং এটা বৈধ। আপনি আপনার পিতামাতাকে ভালোবাসবেন, আপনার স্ত্রীকে ভালোবাসবেন, ছেলে মেয়েকে ভালোবাসবেন, আত্মীয় স্বজনকে ভালোবাসবেন, এটা বৈধ, এটা কাম্য,
আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহ সন্তুষ্টির জন্য অবশ্যই এটা বৈধ, এটাতে কোনো দোষ নেই বা এটা নিষেধ নয়। আরেকটা হলো সর্বোচ্চ ভালোবাসা। এই সর্বোচ্চ ভালোবাসাটা এটা আল্লাহ এবং রসুলের জন্য
বাস।
নির্দিষ্ট, খাস। এর চেয়ে উঁচু মানের, এর চেয়ে গভীর ভালোবাসা আর হতে পারবে না, হওয়া যাবে না।
জি,
তাহলে একটা হলো স্বাভাবিক ভালোবাসা, এটা আপনি আপনার ছেলে মেয়ে, স্ত্রী, বাপ মা, ভাই বোন, তাদেরকে আপনি ভালোবাসবেন।
আর সর্বোচ্চ ভালোবাসাটা হবে আল্লাহর জন্য, রসুলের জন্য।
অনলি আল্লাহর জন্য, আল্লাহ
তাহলে এটা বৈধ, ভালো, এবং এটা মানুষের ইমানের সাথে সম্পর্ক রাখে।
সামঞ্জস্য
ভালোবাসাটা মানুষের ইমানের সাথে সম্পর্ক রাখে। আমরা যে আল্লাহর প্রতি ইমান এনেছি, এই ইমানের সাথে ভালোবাসাটা সম্পর্ক রাখে। হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসা মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতুল ঈমান, যে তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে ইমানের স্বাদ পাবে। তার মধ্যে একটা হলো আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে আল্লাহ এবং তার রাসূল তার কাছে সবচেয়ে প্রিয় হবে অন্য যে কোনো কিছুর চেয়ে, মানে অন্য কোনো কিছুর সাথে আল্লাহ এবং রাসূলের ভালোবাসার কোনো তুলনা চলবে না। এজন্য আপনার ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শোনালেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে একজন মানুষ প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকটে তার পিতা মাতা ছেলে মেয়ে সব কিছুর চেয়ে অধিক ভালোবাসার পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না।
না হইতে পারবো, ইমানদার হবে না,
তো ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা তো আপনি বলছেন সত্য কথা, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনার চেয়ে আমার জীবনকে বেশি ভালোবাসি,
হবে না।
আমার জীবনকে আপনার চেয়ে বেশি ভালোবাসি। কেন? কারণ যে আমার জীবনই যদি না থাকে তো আর ভালোবাসার কি থাকলো? কি বলেন? মানে ভালোবাসাটা তো আপনি যখন জীবিত আছেন তখনই তো ভালোবাসা ঘৃণার প্রশ্ন, যে মারা গেছে তার কি কোনো ভালোবাসা ঘৃণা আছে নাই? তো উনি বললেন যে তো আমি আমার জীবনটাকে আপনার চেয়ে বেশি ভালোবাসি, বাকি আপনার প্রতি আমার ভালোবাসা আছে কিন্তু আমার জীবনের চেয়ে বেশি নয়।
ভালোবাসি,
তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাহলে তুমি ইমানদার হতে পারো নাই।
ইমানদার হইতে পারো নাই,
এখন রাসূল যদি বলেন যে তুমি ইমানদার হতে পারো নাই, তাহলে এই ইমান যে নাই এর মধ্যে কোনো সন্দেহ আছে কি?
নাই,
সন্দেহ আছে? না, সন্দেহ নেই। এটা চূড়ান্ত কথা, ফাইনাল কথা।
চূড়ান্ত
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলে দিয়েছেন যে তোমার ইমান নাই বা তুমি ইমানদার হতে পারো নাই, তাহলে বাস্তবেই সে ইমানদার হতে পারেনি।
না,
তো ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তার যদি ঈমান না থাকে তো তাহলে তখন কি অবস্থা, কি বলে, কঠিন অবস্থা।
জি,
কিন্তু আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখন ওনারও কিছু করার নেই এবং এটার মধ্যে কোনো সন্দেহ নেই।
চিনতে লাগিয়ে
তাহলে এখন আপনি কি বলেন যে আপনার জীবন যদি না থাকে তাহলে আপনি ভালোবাসতে পারবেন? কি বলেন, ভালোবাসা যাবে? তা এখন ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা ঠিক আছে না ঠিক নেই?
হবে না, না ঠিক নাই। জীবনের চেয়ে রসুলকে ভালোবাসতে হবে।
এখন মানে জীবনটাকে যদি উনি ভালো না বাসে, প্রাধান্য না দেয় ভালোবাসার দিক থেকে, মানে আরও সহজভাবে যদি বলি, যেমন কিছু মানুষ বলে যে জান বাঁচানো ফরজ, কি বলে, মানে আপনার জানটাকে আগে বাঁচাইতে হবে, এরপরে আপনি যা করেন করবেন।
জি
জানে যদি আপনার না বাঁচে তো আর আপনি কিছু করতে পারতেছেন না, নাকি বলেন? তো তাহলে আপনার জীবনটা আগে বাঁচতে হবে, তাহলেই তো আপনি কিছু করতে পারবেন। নামাজ হোক, রোজা হোক, দান হোক, মানে যাই বলেন, জীবন থাকলেই তো এটা সম্ভব, নাহলে তো সম্ভব নয়। তো তাহলে এখন আপনি যদি আপনার জীবনকেই ভালো না বাসেন, মানে জীবনকে যদি আপনি রক্ষা না করেন, তো তখন কীভাবে ভালোবাসবেন? তো তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা ঠিক আছে না ঠিক নেই?
ঠিক নেই।
ঠিক নেই।
আছে, যুক্তির দিক দিয়ে ঠিক আছে।
মানে স্বাভাবিকভাবে এটা বোঝা যাচ্ছে যে জীবনটার গুরুত্ব বেশি। কিন্তু যদি আপনি বাস্তবতা আলোকে দেখেন, যে মনে করেন একটা যুদ্ধ শুরু হলো মুসলমান এবং কাফেরের মধ্যে, তো সেই যুদ্ধে মনে করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, সাহাবায়ে কেরাম আছেন, মানে ওই যুগের কথা আমরা বলতেছি, এখন তো আর এটা হচ্ছে না।
কাফের
তো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছেন, তো সাহাবায়ে কেরাম যদি মনে করেন যে আমাদের জীবন বাঁচানো, জান বাঁচানোটা ফরজ, আমাদের জানটা আগে বাঁচাইতে হবে, এরপরে তখন রাসূল, এরপরে ইসলাম, এরপরে, কারণ আমি যদি মরে যাই তাহলে তো কিছুই হচ্ছে না।
ফরজ, রাসূল
তো যুদ্ধ করব, যুদ্ধ করার জন্য আসছি, কিন্তু জান বাঁচিয়ে যুদ্ধ করতে হবে, কি বলে?
সেলফিশ না, হবে না, স্বার্থপর,
তাহলে কি কাজ হবে? তাহলে তো দেখা যাবে যে এই যুদ্ধে কিয়ামত পর্যন্ত মুসলমান বিজয় হতে পারবে? পারবে না।
বিজয়ী হতে পারবে না,
এবং এতে দেখা যাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হবেন, মারা যাবেন, নাকি বলেন?
মারা যাবে। জি শহীদ।
কারণ ওনাকেও তো রক্ষা করতে হবে। তা আপনি যখন আপনার জান বাঁচানোর চেষ্টা করবেন, তো ওনার জান ওনাকে রক্ষা করার তো সুযোগই নেই আপনার, নাকি বলেন? আপনি আপনাকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন। তো এই জন্য আল্লাহ এবং রাসূলকে আপনার জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, মানে যদি আপনার জীবন দিয়ে দিতে হয়
ভালোবাসতে হবে, দিতে বাধ্য
তবু আপনি আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য আপনি জীবন দিতে প্রস্তুত। এবং সাহাবায়ে কেরাম এই কাজটাই করছেন, তারা তাদের জীবন দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য চেষ্টা করেছেন, রক্ষা করেছেন।
করছে,
মানে ওনাকে শারীরিকভাবে তারা মানে
সাহায্য করছে,
চেষ্টা করেছেন, রক্ষা করার জন্য সাহায্য করেছেন, তার সামনে পিছনে থেকে যুদ্ধ করেছেন। এটা যেমন ওনাকে সাহায্য করা, আবার অন্যদিকে দিন প্রচারের ক্ষেত্রেও তারা তাদের জীবনের মহব্বত মায়া ত্যাগ করে তারা দিনের কাজে সময় ব্যয় করেছে, নাকি বলেন?
বিনিময়। জি।
সব দিক থেকে। তো তাহলে দেখেন যে যদি সাহাবায়ে কেরামদের মধ্যে যদি নিজের জান বাঁচানো এটাকে তারা ফরজ মনে করতেন, বড় মনে করতেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করা তাদের পক্ষে সম্ভব হতো না।
সম্ভব হইতো না,
তো এই জন্য এই যে চূড়ান্ত ভালোবাসা, সর্বোচ্চ ভালোবাসা, এটা একমাত্র আল্লাহর জন্য, রসুলের জন্য, এটা অন্য কোনো মানুষের জন্য চলবে না।
আল্লাহ রাসূলের জন্য সম্ভব না।
এখন আমাদের সমাজে দেখা যাচ্ছে অনেক সময় অনেক মানুষ আত্মহত্যা করে, যে কারোর সাথে তার হয়তো অবৈধ কোনো সম্পর্ক, ভালোবাসা যেটা বলে সামাজিকভাবে যে ভালোবাসাটা সমাজ মানে মনে করে যে এটা ভালোবাসা, তো এই অবৈধ ভালোবাসা এটা যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায় এবং তারা যদি একজন আরেকজনকে
ভালোবাসায়
মানে হাসিল করতে না পারে, শেষ পর্যায়ে চূড়ান্তভাবে যদি একজন আরেকজনকে না পায়, তাহলে হয়তো এক পর্যায়ে গিয়ে কেউ আত্মহত্যা করতেছে, নাকি বলেন, হচ্ছে কিনা?
আত্মহত্যা করে। জি।
তো তাহলে এই যে মানে আত্মহত্যাটা কেন কেন করলো? যে সে তার ভালোবাসার যে চূড়ান্ত চাওয়া পাওয়া সেটা সে অর্জন করতে পারে না, এই জন্য সে নিজের জীবন দিয়ে দিল, আত্মহত্যা করলো, নাকি বলে?
পাই নাই।
তো তাহলে এটা হলো চূড়ান্ত ভালোবাসা, নাকি বলে?
জি।
এই চূড়ান্ত ভালোবাসাটা সে কাকে ভালোবাসছে? মানুষকে, ওই ছেলেকে বা ওই মেয়েকে, নাকি বলে?
জি। জি।
এবং শেষ পর্যন্ত সে জীবনও দিয়ে দিয়েছে এই ভালোবাসা সফল না হওয়ার কারণে, নাকি বলে?
জাহান্নাম।
তো তাহলে এই যে মানে ভালোবাসা, এটা হলো চূড়ান্ত ভালোবাসা। তো তাহলে এটা তার ঠিক হলো না ঠিক হয়নি?
ঠিক হয় নাই।
ঠিক হয়নি। প্রথমত এটা তো অবৈধ, অসামাজিক, অনিসলামিক।
জি।
আবার আত্মহত্যা করলো, এটাও একটা কবিরা গোনা।
মহাপাপ।
আবার এই যে ভালোবাসা যেটা আল্লাহর অধিকার ছিল, রসুলের অধিকার ছিল, পাওনা ছিল, সেটা আপনি মানুষকে দিলেন, মানে এই মানুষটাকে আপনি আল্লাহর সাথে সমতুল্য করলেন।
দিয়ে
কেন যে এটা তো আল্লাহর হক, আল্লাহর হকটা মানুষকে দিলেন, তাহলে এটা কি হলো? শিরেক হলো।
শিরক হলো।
একদিকে কবিরা গোনা হলো, কবিরা গোনাটাও মানে বড় গোনা, আবার শিরেকটা কবিরা গোনার মধ্যে আরও বেশি ভয়াবহ।
ভয়াবহ।
তো তাহলে দেখেন যে কতগুলো অন্যায়ের সে শিকার হল। তো এই জন্য এই চূড়ান্ত ভালোবাসাটা একমাত্র আল্লাহ রাসূলের জন্য, অন্য কোনো মানুষের জন্য নয়।
আল্লাহ রাসূলের জন্য না
আর তখনই আপনার ঈমান
মজবুত হবে,
মজবুত হবে এবং ঈমান ঠিক থাকবে। আর যখন আপনি এই চূড়ান্ত ভালোবাসাটা কোনো মানুষকে দিবেন, তখন আপনার ঈমান থাকবে না।
থাকবে না
এখন যেটা শুরুতে বললাম যে এই ভালোবাসাটা দুই ধরনের। একটা স্বাভাবিক ভালোবাসা, যেটা আপনি আপনার ছেলে মেয়ে স্ত্রী বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন তাদেরকে ভালোবাসবেন
জেনারেল ভাবে।
আমভাবে, জেনারেলভাবে। এখন দেখেন আপনি আমি বা আমাদের সমাজে এরকম মানুষ তাদের সংখ্যা বা পরিমাণ খুব কম নয় যারা আরেকজনকে ভালোবাসতেছে অবৈধভাবে, মানে লুকোচুরি করে, বা এখন মনে করেন যোগাযোগের উন্নত ব্যবস্থায় মোবাইল, ইন্টারনেট বা সামাজিক অন্যান্য যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইমো, এগুলোতে মানে এতদিন হয়তো কিছুটা বাধা ছিল, এখন একেবারে উন্মুক্তভাবে কে কার সাথে কথা বলতেছে এটা তো জানার বোঝার কোনো উপায় নেই।
মোবাইল কম ছিল সুযোগ।
তো এখন দেখা গেল যে আপনি একজন মেয়েকে বা একজন মেয়ে একজন ছেলেকে সে এইভাবেই ভালোবাসলো, সম্পর্ক করলো, কিন্তু এই যে স্বাভাবিক ভালোবাসাটা, এটার হক কার ছিল?
আল্লাহ বাপ মা আত্মীয় স্বজন,
না, স্বাভাবিক ভালোবাসাটা আল্লাহর নয়, এটা তার বাপ মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী।
জি
এখন দেখেন আপনাকে আল্লাহ মনে করেন সন্তান দিয়েছে, আপনার ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, বাপ মা আছে, ভাই বোন আছে। আপনি আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোনোদিন বলছেন যে আমি তোমাকে ভালোবাসি? কি বলে?
না
আপনার স্ত্রীকে আপনি এটা বলতেছেন না, মেয়েকে বলতেছেন না, ছেলেকে বলতেছেন না, পিতামাতাকে বলতেছেন না, কিন্তু আরেকজনকে বলার জন্য আপনি সব কিছু বিলিয়ে দিচ্ছেন।
প্রস্তুত,
কি বলে? তো তাহলে আপনি যদি এই কথাটা আপনার স্ত্রীকে বলতেন, আপনার ছেলেকে বলতেন, আপনার মেয়েকে বলতেন, আপনার পিতামাতাকে বলতেন, গোনা হতো কি?
সেটা বৈধ ছিল না, সেটা বৈধ।
গোনা হতো কি? না, বৈধ এবং সওয়াব হতো, নাকি বলেন?
জি
আবার আপনার সম্পর্ক তাদের সাথে ভালো হতো, মজবুত হতো, নাকি বলেন?
গভীর হইতো। জি
তো তাহলে দেখেন যে এর একটা বৈধ উপযুক্ত প্রয়োগ আছে, কিন্তু আমরা সেটা করতেছি না।
ফরক করি না,
আবার অনেকে এই শব্দটাকেই মনে করে যে এটা তো একটা মানে অসামাজিক শব্দ, হ্যাঁ, বা অনেকে হয়তো এই শব্দটা বলতে একটু লজ্জাবোধ করে, যারা হয়তো একটু ধার্মিক, একটু পরহেজগার, সে এই শব্দটা কীভাবে ব্যবহার করে নাকি বলেন। কিন্তু এটা কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, হাদিসে উল্লেখ হয়েছে এবং এটা ইমানের সাথে সম্পর্ক রাখে।
উল্লেখ
তাহলে এই ভালোবাসাটা এটা বৈধ এবং তার একটা শারঈ মানে ইসলামী প্রয়োগ আছে, কিন্তু আমরা সেটা না জানার কারণে উপযুক্ত জায়গায় আমরা সেটা প্রয়োগ করতে পারতেছি না, অনুপযুক্ত জায়গায় এটাকে আমরা অপব্যবহার করতেছি, যার ফলে আপনার এটাতে নানান রকমের বিপর্যয়, নানান রকমের অঘটন এবং পারিবারিক যে একটা বন্ধন, এই বন্ধনটা নষ্ট হয়ে যাচ্ছে।
করে থাকি,
মানে শুধু এই শব্দটাকে কেন্দ্র করে দেখেন কত পরিবার নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, নাকি বলে? তো তাহলে দেখেন, মানে যখনই আপনি ইসলামের রীতিনীতির বাইরে যাবেন তখনই কোনো না কোনো বিপর্যয় নেমে আসবে।
ধ্বংস হবে।
ইসলাম আপনার জন্য, আমার জন্য এই শব্দের একটা সুন্দর প্রয়োগ ক্ষেত্র দিয়েছে, একটা সামাজিকভাবে, পারিবারিকভাবে, আর একটা আল্লাহ এবং রাসূলের জন্য। তো এটা যদি আমরা উপযুক্ত জায়গায় প্রয়োগ করতে পারি তাহলে তখন আমাদের ঈমান ঠিক থাকবে, আবার আমাদের পারিবারিক সম্পর্ক এটা মজবুত হবে। কে চায় না যে তার পরিবার সুখের হোক, শান্তির হোক, কি বলেন?
জি, সবাই চায়
কে চায় না? সবাই চায়। কিন্তু শুধু এই ভালোবাসা প্রয়োগ আপনার পরিবারে, আপনার সংসারে, আপনার ঘরে না থাকার কারণে
অশান্তি
আপনার পরিবারে অশান্তি বিরাজ করছে। আপনি যদি প্রতিদিন ঘরে ঢুকে আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে, পিতামাতাকে বলেন যে আমি তোমাকে ভালোবাসি, খারাপ শোনাবে কি? অবৈধ হবে কি? না, এটা বরং আপনার সম্পর্ককে
মজবুত
মজবুত করবে। আপনিও বললেন, তারাও আপনাকে বলল, আপনার ছেলে মেয়ে আপনাকে বলল, আপনার স্ত্রী আপনাকে বলল, পিতামাতা আপনাকে বলল, আপনি তাদেরকে বললেন। যেমন আপনি তাদেরকে সালাম দিতেছেন, তারা আপনাকে সালাম দিতেছে, ঠিক একইভাবে এই কথাটা প্রতিদিন যখন আপনি আসতেছেন যাইতেছেন বললেন যে আমি তোমাকে ভালোবাসি, উহিব্বুকা ফিল্লাহ, যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, তাহলে দেখবেন যে একটা পরিবর্তন আপনার ঘরে, আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে
ভালো ভালো মায়া সৃষ্টি হবে।
চলে আসবে।
আবার আপনি সওয়াবেরও ভাগী হবেন। কিন্তু যখন এটা পারিবারিকভাবে হচ্ছে না, তখন এটা অসামাজিকভাবে, অশালীনভাবে তার প্রয়োগ হচ্ছে। তো এই জন্য আমাদের সর্ব অবস্থায় দিন বুঝা এবং দিনের উপরে চলার জন্য চেষ্টা করতে হবে। যখন আপনি দিন না বুঝবেন, তখন যেটা দিনের অংশ নয় সেটাকে আপনি দিনের মধ্যেই নিয়ে আসার জন্য চেষ্টা করবেন, আবার যেটা দিনের অংশ সেটাকে আপনি দিন থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর যদি দিন আপনি বুঝেন, তাহলে যেখানে যেটা সেটাই আপনি প্রয়োগ করবেন, নাকি বলেন? তো এই জন্য আমাদের দরকার সঠিক দিন বুঝার জন্য চেষ্টা করা এবং সঠিক দিন মানার জন্য চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।